হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে প্রথমেই আমার ছেলে আর মেয়ের চুল কাটার থেকে শুরু করে দিলাম। মানে আমার ছেলে আর মেয়ের চুলগুলো যথেষ্ট বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর আমার ছেলের চুলগুলো তো মাশাআল্লাহ অনেকটাই বড়, কারণ ওর জন্মের পরে শুধুমাত্র এক মাসের সময় একবার চুল কাটা হয়েছিল, তারপরে আর চুল কাটা হয় নাই। তো যাই হোক, এই জন্য আজকে প্রথমেই মানে প্রায় তখন এগারোটা বাজে, মানে সকালে নাস্তা শেষ করে ওর বাবা সেলুনে গেছে। তো সেলুনের লোকটাকে নিয়ে আসছে বাসায়। ওর বাবা সবসময় সেলুনের লোকগুলোকে বাসায় নিয়ে এসে মানে ওদের চুল কাটায়। যাই হোক, তো ওর বাবা ঘুম থেকে উঠে নাস্তা করে সেলুনের লোক নিয়ে চলে আসছে। তো এরপরে আমাকে ডাকতেছে, বলো আসো ছাদে, বাচ্চাদের নিয়ে ওদের চুল কেটে দিব। তো ছাদে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওদের চুল কাটাতে মানে কাটতে বসিয়ে দিলাম। প্রথমে আমার মেয়ের চুল কাটতে বসিয়ে দিলাম। তো আমার মেয়ের চুল কাট কাটতে বসিয়ে দিয়েই আমি চলে গেলাম আমার ছাদে কি কি সবজি হয়েছে সেটা দেখার জন্য ভালো করে। তো দেখি এখানে অনেক ধরনের সবজি হয়েছে, তাই না? তো যাই হোক, তারপরে মেয়ের কাটা শেষ চুল, তো এখন মেয়েকে উঠিয়ে দিবে। তো এখন ছেলেকে বসাবো চুল কাটানোর জন্য। আর আমার ছেলেটাই এত কান্না করতেছিল চুল কাটার সময়, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, মানে অনেক কান্না করতেছে। আসলে ও তো এভাবে চুল কেটে অভ্যস্ত না। লাস্টে ওকে কুলে নিয়ে আমি বসে পড়তে হয়েছে, আর আমার গোটাটা শরীর চুল দিয়ে মেখে গেছে, কারণ আমার ছেলে এভাবে বসবে না, সে ওনার কাছে চুল কাটবে না। এই দেখেন কি কান্না করতেছে, মানে ওকে কোনোভাবে আমি থামানোর চেষ্টা করতেছি অনেকভাবে, তবে চেষ্টা করে মানে আমি ব্যর্থ। তো যাই হোক, লাস্টে আমি কুলে নিয়ে বসে পড়ছিলাম। এইভাবেই আমার ছেলের চুল কাটা শেষ করলাম। আর এখন চুলটা মানে অনেক ছোট হয়ে গেছে, আমার কাছে তেমন একটা ভালো লাগতেছে না। তো যাই হোক, ওর দাদি সবসময় বলে চুল কাটার কথা, না হলে রাগ করবে সে, এই জন্যই চুলগুলো আসলে কাটা হলো মেন, না হলে চুল কাটার ইচ্ছা ছিল না। তো ওদের চুল কাটা শেষ করে রুমে চলে আসলাম। রুমে এসে প্রথমে দুইটা বাচ্চাকে গোসল করাইছি, যেহেতু আমিও চুলে মেখে গেছি, তো আমিও সাথে গোসল দিয়ে ফেলছি। তো গোসল দিয়ে ছেলে মেয়েকে রুমে রেখে রান্না করতে চলে আসলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এই জন্য তেমন কিছু রান্না করবো না। আর এদিকে খালা সবজিগুলো কেটে রেখে গেছিলো, এই জন্য একটু আমার আরাম হয়েছে যদিও। তো এই জন্য দেখলাম যে মাছগুলো খালা ধুয়ে রেখে গেছে, তারপর আমি আরেকটু আবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি।
তো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়ে প্রথমে মাছটা আমি ভাজির জন্য উঠিয়ে দিলাম, যেহেতু একটু রুই মাছগুলো ভুনা করবো। আর এই রুই মাছটা কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছিল সেই রুই মাছ, কিনা রুই মাছ না, যেটা আমার শ্বশুর বাড়ির দিঘির পুকুরে মানে ছিল, ওখান থেকে ধরে পাঠাইছিল সেইটা। তো যাই হোক, এই মাছটা প্রথমে ভালো করে ধুয়ে উঠিয়ে দিলাম লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে। আর আরেকটা পাশে সজনে ডাঁটা রান্না করব। তো সজনে ডাঁটাগুলো আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু পাঠাইছিল, আপনারা হয়তো বা যারা আমার আগের ব্লগ দেখছেন তারা জানেন কি কি পাঠাইছে। তো এখন এটা রান্না করবো আসলে সর্ষে বাটা দিয়ে। তো প্রথমে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে ভালো করে আমি মানে একটু হালকা ভেজে নিব। ভেজে নিয়ে আসলে যে মানে একটু লবণ, একটু মরিচ, একটু জিরা গুঁড়া এগুলো দিয়ে রান্না করে ফেলবো সর্ষে বাটা দিয়ে, মানে সজনে ডাঁটা। আসলে এটা আমার বাসায় সবাই পছন্দ করে খেতে। তো যাই হোক, আজকে এটাই রান্না করব, আর তেমন কিছু করা হবে না। তো এই তো মাছ ভাজি প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি। আর এই যে সাজনাগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর দেখবেন যে এটা কিন্তু কষানো কম হলে খেতে কেমন যেন একটা গন্ধ লাগে, এই জন্য আমি চেষ্টা করি সবসময় অনেক ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এটা কষানোর জন্য বসিয়ে দিয়ে এদিকে আবার মাছগুলো উঠিয়ে নিলাম, যেহেতু মাছ ভাজি হয়ে গেছে। তো এখন মাছ ভাজির পেঁয়াজটা দিয়ে নিলাম, মাছ ভাজি উঠিয়ে নিয়ে, যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনা করব তাই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো নিয়ে এটার মধ্যে একটু লবণ, মরিচ আর হলুদ আর জিরা গুঁড়া দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে মাছগুলো সব দিয়ে নিব, দিয়ে সামান্য পরিমাণ পানি দিব, তেমন একটা পানি দিব না, যেহেতু এটা হতে তেমন একটা সময় লাগে না। একটু একটু পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর এদিকে আবার সাজনাগুলো একটু দেখে নিতেছি যে কি অবস্থা। তো দেখলাম যে না, এখনো পানি শুকায় নাই তেমন একটা। তো এই তো তারপর অফ ক্যামেরায় সাজনাগুলো আমি একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিছিলাম। তো এই তো আমার রান্না শেষ। এদিকে মাছ ভুনা হয়ে গেছে, এদিকে আমার সজনে ডাঁটাও হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। আপনাদের একটা লাইক যখন আমি দেখি তখন আমার আরেকটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো আল্লাহ হাফেজ।